আজকে আমাদের ভেবেছিলাম যা বৃষ্টি পড়ছে খিচুড়ি হলে সব থেকে ভালো হতো, কারণ বাইরে বৃষ্টি আর আমার না খিচুড়ি খেতে খুব ভালো লাগে। আর খিচুড়ির আবার ক্যাটাগরি আছে, সেটা হচ্ছে একদম পাতলা জলের মতন খিচুড়ি, বেশ স্পুন মানে চামচে দিয়ে খাবো, ওটা আমার বেশি ভালো লাগে। কিন্তু সেটা হয়নি, সেটা হয়েছে কি না টক টক ডাল, উচ্ছে ভাজা আছে বা করলা ভাজা, পোস্তটা, কিন্তু পোস্তটা আলু দিয়ে বানানো হয়েছে, ঝিঙে দিয়ে পোস্ত বানানো হয়েছে। আমার হচ্ছে ডিমের একটা পোচ, এখানে আচার নিয়েছি, আর অলওয়েজ যেটা থাকে বাড়িতে সেটা হচ্ছে টক দই, বাট কুনাল পোচ খাচ্ছে না, কুনাল খাচ্ছে হচ্ছে অমলেট। তবে কুনালের আবার যেটা পছন্দ নয় বলো, খিচুড়ি।
কোনটা? না, খিচুড়ি আমার একদম ভালো লাগে না।
কুনাল খিচুড়ি খেতে ভালোবাসে না।
পেটটাকে পুরো ভার করে দেয়।
ও আসলে একটা খেয়ে আর একটা খেতে পারে না তো, কিন্তু আমার খিচুড়ি খুব খুব প্রিয়।
হুম, একদমই নয়।
আর সাথে থাকবে বেশ,
এই আচারটা নিয়ে যান আজকে।
নেবে তো নাও।
না, আমি আর নেবো না, আমি আচার সেরকম খাই।
আমি আসলে একটুখানি মিষ্টি আচার নিয়েছি আজকে, ওটা বেশ রুটি দিয়ে খেতে বেশি ভালো লাগবে। আর কি যেন বলছিলাম, হ্যাঁ আমার আবার মানে বর্ষাকালে মানে গরম গরম খিচুড়ি হবে, তার সাথে হবে ইলিশ মাছ ভাজা, আহ।